Friends, welcome to ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো। চলো শুরু করা যাক আমাদের ধাঁধার খেলাটা। বন্ধুরা, তোমরা এখানে দেখো গাম আছে, বাবল গাম, আর আছে বই। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ বা একটা প্রাণীর নাম করতে হবে। তোমাদের সময় আছে দশ সেকেন্ড। তোমাদের সময় এখন শুরু হচ্ছে। কী হলো বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে শব্দটি বা প্রাণীটির নাম কী হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তবে দয়া করে বন্ধুরা তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন বাবল গাম আছে, দেখো বাবল গাম থেকে কয়াকার নাও আর বই থেকে হর্ষই নাও। হর্ষই নিলে কী হবে? গাই। গাই একটা প্রাণীর নাম হয়, মানে গাই অন্য কথায় গরু বলা হয়, আর এমনি শব্দ বোঝাচ্ছে। Thank you বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনে দেখো, এখানে আছে জাম আছে আর লবণ আছে। এবার এখান থেকে একটা করে শব্দ, তোমাদের একটা শব্দের নাম গেস করতে হবে। তোমরা গেস করতে পারলে কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা লাইকও করে দিও। এখন তোমাদের সময় শুরু হচ্ছে। বন্ধুরা, তোমরা কি পারলে গেস করতে শব্দটা কী হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে দাও, আর আমি উত্তরটা বলে দিচ্ছি যারা পারোনি। তার আগে বন্ধুরা তোমরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন জ্যাম আছে, জাম থেকে ম নাও আর লবণ থেকে দন্তন্য নাও, তাহলে কী হবে? মন। মনটা একটা ওজনের বোঝায়, আর একটা শব্দ আমাদের মন, সেটাকেই বোঝানো হচ্ছে আমাদের। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ জাম আছে আর বই আছে। এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দের নাম গেস করতে হবে। এর জন্য সময় তোমরা সময় পাবে দশ সেকেন্ড। তোমাদের সময় এখন শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে শব্দটি কী হবে? যদি গেস করে থাকো তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। এখন উত্তরটা দেখো, জাম আছে, জাম থেকে ম নাও আর বই থেকে হর্ষই নাও, তাহলে কী হবে? মই। এটা একটা জিনিসের নাম হলো বন্ধুরা, শব্দও হলো আবার জিনিসের নামও হলো। Thank you বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে খড় দেখতে পাচ্ছ আর বই দেখতে পাচ্ছ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ গেস করতে হবে। এর জন্য তোমরা সময় পাবে দশ সেকেন্ড। তোমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। এখন তোমাদের সময় শুরু হচ্ছে।
কী হলো বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে শব্দটি কী হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তবে দয়া করে বন্ধু তার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এখন দেখো উত্তরটা বলে দিচ্ছি। খড় আছে, খড় থেকে খ নাও, আর বই থেকে হর্ষই নাও, তাহলে কী হবে? খই। তাহলে সঠিক উত্তর হলো বন্ধুরা খই, যেটাকে আমরা খাই। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ চাবি আছে, কল আছে আর আতা আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ফলের নাম গেস করতে হবে। তোমাদের এর জন্য সময় পাবে দশ সেকেন্ড। তোমাদের সময় এখন শুরু হচ্ছে। বন্ধুরা তোমরা কি গেস করতে পারলে ফলের নামটি কী হবে? গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা বলেছি। তার আগে বন্ধুরা দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও। এখন উত্তরটা হবে দেখো চাবি আছে, চাবি থেকে চয়াকার নাও, কল আছে, কল থেকে ল নাও, আর আতা আছে, আতা থেকে তায়াকার নাও, তাহলে কী হবে? চালতা। তাহলে ফলটির নাম হবে চালতা।